এবার দেখলেন তো, বিগত ছয় মাস আগে ভিডিওটা আপনাদেরকে দিয়েছিলাম, তখন অনেকেই গুরুত্বই দেন না যে শুধুমাত্র একটি অপশন যদি আপনার মালিক ভুল করে, শুধুমাত্র এই একটি অপশনের জন্য আপনি চাইলে আপনার মালিকের অনুমতি ছাড়া যে কোনো জায়গায় কফালা হতে পারবেন। ছয় মাস আগে তখন অনেকেই গালিগালাজ করছেন, আর কিছু বলি নাই। কেন বলবো ভাই, আমি তো আপনাদেরকে মিথ্যা বানোয়াট তথ্য দিই না, যেটা সঠিক সেটাই দিয়েছিলাম। তো যারা গালি দিয়েছেন তাদের বংশের পরিচয় দিয়ে গেছেন। আপনাদের জন্য আবারও একই প্রসেস, আবারও একই সিস্টেম এখন বর্তমানে অনেকেই এই ভিডিওটাই করে দিচ্ছে আপনাদেরকে। তাই অনেকেই নক দিচ্ছেন যে ভাই এটা সত্যি, এটা কথা, যে এটা সত্যি হান্ড্রেড পার্সেন্ট। আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কোন সিস্টেমটা, যেই সিস্টেমটা যদি আপনার মালিক ভুল করে সেক্ষেত্রে চাইলে আপনি অন্য কোথাও কফাল হয়ে যেতে পারবেন। এর চাইতে আর কোনো সিস্টেম আপনাকে গাটা লাগবে না। আপনার একামার মেয়াদ নেই, এই সিস্টেমটা যদি না থাকে সেক্ষেত্রে আপনি কফল হতে পারবেন। আপনার ইকামার মেয়াদ আছে, যদি এই সিস্টেমটা না থাকে সেক্ষেত্রেও আপনি কফল হতে পারবেন। প্রসেসটা দেখিয়ে দিব। দেখানোর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনার যদি মনে হয় যে এই ভিডিও থেকে আপনি কিছু জানতে পারছেন বা আমার ভিডিও থেকে কিছু জানতে পারছেন, যদি আপনার মন চায় সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন বা পেজটি ফলো করে আমাদের সাথেই থাকতে পারেন। চলুন আমরা স্ক্রিনে চলে যাই, সেখানে গিয়ে আমি দেখিয়ে দিব কীভাবে আপনি বুঝবেন যে আপনার এই যে ওয়ার্ক পারমিট যেটা আছে সেটা নাই, কোথায় গিয়ে চেক করতে পারবেন একবারে সঠিক উপায়ে। ওকে, আমি স্ক্রিনে চলে আসছি। আপনি কিউআর ডট এস এ লিখে চলে আসবেন। এখানে আসার পর আপনাকে এটা লগ ইন করতে হবে, ঠিক আছে? তো আমি এখানে ক্লিক করে এখানে লগ ইন অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি আমার অ্যাকাউন্টে আমি লগ ইন করে নিব। এখানে নাফাত দিয়ে আপনি লগ ইন করতে পারেন বা আপনার পাসওয়ার্ড দিয়েও লগ ইন করতে পারেন। তো এইখান থেকে আমি আমার নাফাত দিয়ে বা যেটা দিয়ে হোক আমি লগ ইন করে নিচ্ছি। দেখেন এখন আমার অ্যাকাউন্ট চলে আসছে, ইনভ্যালিড অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাকে সরাসরি আমার যে কিউ অ্যাকাউন্টটি আছে সেটাতে প্রবেশ করানো হবে। এখন দেখেন আমাকে সেইটাতে প্রবেশ করানোর পরে এখন উপরে দেখেন কর্নারে একটু লোডিং হচ্ছে, যেহেতু নেটের সমস্যা। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু অপেক্ষা করেন, লাইনে থাকেন। এই যে তিনটা ডট আমি নিয়ে দেখিয়ে দিলাম, এটাতে ক্লিক করবেন। এইখানে দেখেন মাই ইনফরমেশন আছে, মাই কাউন্ট জব আছে, এখানে আপনি দেখতে পারবেন আপনার জব আছে কিনা। এবং এই যে মাই ইনফরমেশন যে অপশনটা আছে, আমরা এই মাই ইনফরমেশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনি নিচে আসবেন, এই যে দেখেন এইটার কথাই বলছি। এখানে দেখেন ওয়ার্ক পারমিট আপনার অ্যাক্টিভ আছে, এমপ্লয়ি স্টেট আছে, ইকামা অ্যাক্টিভ আছে, আপনার কন্ট্যাক্ট অ্যাক্টিভ আছে, তার মানে আপনার সব কিছু ওকে আছে। এবার ধরেন যদি আপনার ইকামা এক্সপায়ার থাকে তখন এখানে এক্সপায়ার চলে আসবে, আপনার চুক্তি টার্মিনেট থাকলে এখানে টার্মিনেট চলে আসবে লেখা। ওয়ার্ক পারমিট এটাই হচ্ছে মেইন, আপনাদেরকে ভিডিও শুরুতেই যেটা বললাম যে ওয়ার্ক পারমিট।
এইটা যদি আপনার এক্সপায়ার থাকে, এখানে কিন্তু এক্সপায়ার আপনি দেখতে পারবেন। যদি দেখেন আপনার ওয়ার্ক পারমিট এক্সপায়ার, সেক্ষেত্রে আপনি চাইলে অন্য যে কোনো জায়গায় কফল হয়ে যেতে পারবেন। এবার আপনার যদি ইকামার মেয়াদ থাকেও সেটা দেখার বিষয় নয়, কিন্তু ওয়ার্ক পারমিট আপনার এক্সপায়ার, সেক্ষেত্রে আপনি অন্য জায়গায় কফল হয়ে যেতে পারবেন। বা দেখা গেছে আপনার ইকামার মেয়াদ শেষ কিন্তু আপনার ওয়ার্ক পারমিট আছে, এখন ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু ওয়ার্ক পারমিট আছে, সেক্ষেত্রে আপনি অন্য জায়গায় কফাল হতে পারবেন না। তাই আগে আপনাকে যেটা করতে হবে ওয়ার্ক পারমিট, এটাই হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হবে, আপনার ইকামার মেয়াদ নেই, আপনি অন্য জায়গায় কফল হতে পারবেন। ওয়ার্ক পারমিট শেষ, আপনার ইকামার মেয়াদ আছে, সেক্ষেত্রে অন্য জায়গায় কফল হতে পারবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার।